একটা সামাজিক মাধ্যমে আপনি ট্রোল কি দেখেছেন যে বামেরা আসলে ফেসবুক দলে পরিণত হচ্ছে, পরিণত মানে ক্রমাগত, কি মনে হয় যে বেশি কি ফেসবুকে বিপ্লব করা হয়ে যাচ্ছে, আরো বেশি কি গ্রাউন্ডে কাজ করাটা কি বেশি, আরো বেশি বেশি করে দরকার
আরও বেশি বেশি করে নয়, গ্রাউন্ডে কাজটাই হচ্ছে বামপন্থী রাজনীতির প্রথম এবং শেষ কাজ। ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলোর গুরুত্ব আছে, কেউ অস্বীকার করছেন না।
বর্তমান সময়ে অন্তত?
অবশ্যই প্রতিটা সময়ই এটার কোনো বিকল্প, কখনো গ্রাউন্ডের কাজের বিকল্প ফেসবুক হতে পারে না। আমরা তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি কর্তৃক যে প্রচার গোটা দেশ জুড়ে হয়েছে IT সেলের, তার বিরুদ্ধেই কথা বলেছি। আমরা মনে করি যে এভাবে কোনোদিন গ্রাউন্ড রিয়েলিটির সাথে মানুষকে যুক্ত করা যায় না। গ্রাউন্ড রিয়েলিটিতে আমরা কাজ করি বলেই আমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে প্রায় বামপন্থীরা ক্ষমতা থেকে চলে যাবার, মানে দু হাজার এগারোয় চলে গেছে, এগারোর পর প্রায় তেরো বছর পরেও কিন্তু একটি পার্টি তার সংগঠন নিয়ে কিন্তু নির্বাচন লড়ছে। হতে পারে সংগঠন দুর্বল, হতে পারে সংগঠনের বুথ স্তরের সংগঠন দুর্বল, হতে পারে কর্মীরা একটু ভয়ভীতিতে আছে অনেক জায়গায়, হতে পারে বহু জায়গায় পার্টির উপরে আক্রমণ তীব্র হবার জন্য, পার্টি কর্মীদের উপর পুলিশি নির্মমতা নামিয়ে আনার জন্য তেরো সাল, চোদ্দো সাল, পনেরো সাল গ্রামের পর গ্রাম আমাদের পার্টি কর্মীদের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, পার্টি অফিসগুলোকে দখল নেওয়া হয়েছে, যেভাবে আক্রমণ করা হয়েছে, যেভাবে পশ্চিমবঙ্গের বুকে ট্রেড ইউনিয়ন সহ অন্যান্য যে সমস্ত আন্দোলনের জায়গাগুলো ছিল, বিভিন্ন কারখানার ক্ষেত্রে বলুন, বিভিন্ন অফিসে আদালতে বলুন, তাদের যেভাবে দুর্বল করা হয়েছে, যেভাবে গোটা ঐক্যবদ্ধ আন্দোলনের কনসেপ্টের উপরে ধারণা আনা হয়ে আক্রমণ আনা হয়েছে, অ্যাজ if যে ইউনিয়নটাই হচ্ছে পশ্চিমবাংলায়। দেখবেন এই যারা আজকে এত বড় বড় কথা বলছেন না, এদেরই কেউ কেউ বলেন এই বামেরা তো ইউনিয়ন বাজি করে এইসব উঠিয়ে দিল, লাল ঝান্ডা উড়িয়ে উড়িয়েই উঠিয়ে দিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে এত আক্রমণের পরেও একটি পার্টি তেরো বছর পরেও ক্ষমতা থেকে চলে যাবার তারা কিন্তু লড়াই করছে, তারা প্রাসঙ্গিক থাকছেন, এই লড়াইটা কিন্তু করছেন। আপনি কিন্তু এটা মনে রাখবেন যে CPIM কিন্তু ভারতের অন্য পাঁচটা রাজনৈতিক দলের মতন, বা আপনি যদি বলেন আবার একটুখানি ওই আমাদের ক্লাসিক্যাল মার্কসিস্ট ধারণা থেকে আমি যদি বলি যে বুর্জোয়া রাজনৈতিক দল যদি আমি বলি, কারণ বলতেই হবে, কতগুলো ক্ষেত্রে আমায় ব্যবহার করতেই হবে শব্দটা, তাদের থেকে এই পার্টির স্ট্রাকচার বলুন, পার্টির কাজকর্ম বলুন, পার্টির কর্মসূচি বলুন, এটা আলাদা। আলাদা বলেই কিন্তু এই পার্টিকে তাদের কাজকর্ম করতে হয়। পার্লামেন্টারি ডেমোক্রেসির ভিতরেও কাজ করতে হয়, পার্লামেন্টারি ডেমোক্রেসির বাইরেও কাজ করতে হয়। পার্লামেন্টারি ডেমোক্রেসির মধ্যে যখন আমরা থেকে কাজ করি তখন আমাদের নির্দিষ্ট অভিমুখে কাজ হয়, পার্লামেন্টারি ডেমোক্রেসির বাইরে যখন আমরা কাজ করি সেখানেও একটা নির্দিষ্ট অভিমুখে কাজ হয়। এবং এই কাজ যখন আমাদের করতে হয় তখন আমাদের কিন্তু অনেকগুলো স্ট্রাকচারের মধ্যে দিয়ে এই কাজটা করতে হয়। আসলে এই স্ট্রাকচারটার উপর আক্রমণ করা হয়েছে, আক্রমণ করা হয়েছে খুব সুনির্দিষ্টভাবে কমিউনিস্ট পার্টিকে দুর্বল করবার লক্ষ্যে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে গোটা দেশে এটাও তো ঘটনা যে CPIM দুর্বল হয়েছে মানে পশ্চিমবঙ্গে তথা দেশে বামপন্থীরা দুর্বল হয়েছেন। বামপন্থীদের দুর্বল করার লক্ষ্য কাদের ছিল? কারা বামপন্থীদের দুর্বল করতে চেয়েছিলেন? এবং বামপন্থীদের দুর্বল হয়েছেন এইরকম একটা জায়গায় আপনি যে কথাটা বললেন আত্মসমালোচনা, আত্মসমালোচনাটা বামপন্থীদের প্রতিনিয়ত একটা কাজের মধ্যে পড়ে। আত্মসমালোচনা করতে হয়, আত্মসমালোচনা করতে করতে আমাদের পরবর্তী যে সিদ্ধান্ত সেটা নিতে হয়। কাজ করতে গেলে ভুল হয়, ত্রুটি হয়, ইত্যাদি হয়। কিন্তু একটা বিষয় মনে রাখার দরকার যে এটা করতে করতে এটাই কিন্তু সবটা নয়, সঙ্গে সঙ্গে কিন্তু অনেকগুলো ভালো দিক বামপন্থীরা এই নির্বাচনে দেখিয়েছে। যারা কোনো দাবিগুলো তোলেননি, আজকে পশ্চিমবাংলার শ্রমিকের কথা, পশ্চিমবাংলার কৃষকের কথা অন্য কেউ কিন্তু তোলেননি তাদের প্রচারে, না BJP তুলেছে না তৃণমূল তুলেছে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বামপন্থীরাই এই প্রচার কিন্তু করে গেছেন। প্রতিটা একদম গ্রাসরুট লেভেলে শ্রমিক কৃষকের কথা কিন্তু বামপন্থীরা তুলেছেন নির্বাচনের মাধ্যমে।
একদম কিন্তু মানুষের মন অবধি কি সেটা পৌঁছাতে পারেননি?
দেখুন, একটা নির্বাচনে মানুষের মন অবধি পৌঁছানো, জয় পরাজয়ের ভিত্তিতে সেটাকে সুনিশ্চিত মানে করতে হয়, সেই জায়গায় তো ত্রুটি আছে, তার জন্যই তো নির্বাচনের এই ফল। কিন্তু নির্বাচনের ফল দেখে যদি কেউ মনে করেন এই সমস্যাগুলো বা বামপন্থীরা যে কথাগুলি বললেন কথাগুলো ইরেলিভেন্ট হয়ে গেছে, বা এটা এরকম করে যদি কেউ গুলিয়ে দিতে চেষ্টা করেন বামপন্থীরা এইসব কারণে হেরে যাচ্ছেন, বামপন্থীরা ওই কারণে হেরে যাচ্ছেন, বামপন্থীরা উন্নাসিক, আমি বলবো আপনাদের নিজেদের একটু রিভিউ করার দরকার। আপনারা নিজেরা যারা এই সমালোচনা করছেন তারা কোন জায়গা থেকে দাঁড়িয়ে সমালোচনা করছেন একটু আপনাদেরকে ভেবে দেখতে বলবো। পশ্চিমবঙ্গের বুকে একটা সরকার গোটা নির্বাচন করলো এত বছর পর, যে একটা প্রকল্প নিয়ে তাদের শুধুমাত্র কথা, ভালো ভালো কাজ করেছেন, কিন্তু এই স্কিমের সাফল্যটাই আপনার একমাত্র কাজ একটা লোকসভা ভোটে আপনি বলছেন। একটা সরকার যারা জিতলেন আজকে এই এই দলটির পক্ষ থেকে, তারা তাদের লোকসভায় তাদের ভূমিকা এই নিয়ে তারা কোনো কথা বললেন না, তাদের ভূমিকা কি ছিল?
লোকসভাতে তাদের এমপিরা কি কাজ করেছিলেন, what was their performances? আজকে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে তৃণমূল কংগ্রেসের এমপিরা লোকসভায় গিয়ে এক একজনের পারফরমেন্স সেই রকম ভালোভাবে ছিল না। সেই জন্যেই আজকে এইরকম একটা পরিস্থিতির কথা সেখানে তৃণমূলের সাংসদদের নাম ধরে ধরে আমাদেরকে বলতে হয়েছে একটা সময় যে এরা লোকসভায় ঠিক করে পারফর্ম করতে পারেনি, এরা পারফর্ম করেছেন। এই জায়গাটা আমার মনে হয় যে কোনো একটা জায়গায় আমাদের মানে এই গোটা আলোচনাটাই আমরা একটা জায়গাতে করতে চাইছি। মনে হচ্ছে এই লোকসভাটা মোদির বিরুদ্ধে কতটা হয়েছে বা তৃণমূলের বিরুদ্ধে কতটা হয়েছে, তৃণমূল কতটা সফল, BJP কতটা মানে সফল কি ব্যর্থ, তার থেকে বেশি বোধহয় এই বাংলার একটা অংশের আলোচনা চলে আসছে সিপিএম কতটা হেরে গেছে। মানে আমার মনে হয় that shows the relevance of the C P I M আরও বেশি করে। CPIM বিলুপ্ত প্রায় কিনা সেটা নিয়ে আপনারা আলোচনা করতে যাচ্ছেন, কিন্তু আপনি এই যে রাজনৈতিক দারিদ্রটা যেটা তৃণমূল আর BJP মিলে আজকে গোটা পশ্চিমবাংলার মননে বলুন, সংস্কৃতিতে বলুন, যেটা নিয়ে এসেছেন, কারণ রাজনৈতিক দলের একটা দায়িত্ব থাকে পশ্চিমবঙ্গের সমাজকে এগিয়ে নিয়ে যাবার, চিন্তা চেতনাকে এগিয়ে নিয়ে যাবার, সরকারের থেকে তারা কোন জায়গায় নিয়ে গেছেন, এই জায়গাটা যদি আপনি আলোচনা না করেন তাহলে বলতে হবে এটা তো মানে চিন্তার দারিদ্র দেখাচ্ছে যে একটি দল যারা কোনো আসন পাননি তাদের নিয়ে এত আলোচনা করে ফেলছেন, তারা নির্বাচনের পর বিলুপ্ত প্রায় হয়ে যাবে কিনা এই পর্যায়ে পর্যন্ত হাইপোথিসিস লেখা শুরু হয়ে গেছে। আমি একটা কথা বলি, যতই হাইপোথিসিস লিখুন CPIM তার জায়গাতেই আছে। CPIM যা বক্তব্য সেই বক্তব্য তারা রাখবেন, আপনার পছন্দ হতে পারে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু CPIM তার কর্মসূচি রূপায়ণের জন্য যে কর্মসূচি এই পার্টির কর্মসূচি, ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি যতদিন পর্যন্ত রেলিভেন্ট থাকবে ততদিন পর্যন্ত CPIM তার রাজনৈতিক রেলিভেন্স বজায় থাকবে। আপনি চান বা না চান, আপনাকে প্রতিটা নির্বাচনেই কিন্তু CPIM কে নিয়ে আলোচনা করতে হবে এবং এই আলোচনাটা করুন। আপনারা ভয় পান বলেই আলোচনাটা করছেন এবং আমরা চাই আলোচনাটা আপনারা করুন।